তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। প্রচুর হাওয়া দিচ্ছে গো সকাল থেকে। তো এখন কটা বাজে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো দশটা দুই বাজে। তো দশটা দুই বাজে নি এখনও, তোমাদেরকে তো বললাম আমাদের ঘড়ি দশ মিনিট ফাস্ট আছে।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজকের বারটা হচ্ছে রবিবার। ঘুম থেকে উঠেছি পৌনে আটটা বেজে গেছে। ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে মানে জলের বোতল ভরা হয়েছিল না আর কি সকালবেলা, তো জলের বোতলগুলো ভরে নিয়েছি। আর সোনা গিয়েছে মামিদের বাড়িতে ঘুরতে, মা গিয়েছে ক্রসিং গেট। তো বাটা নামিয়ে প্রসাদ রেখে দিয়েছি, যেহেতু বাড়িতে কেউ নেই তো কে খাবে প্রসাদ এখন, তো তাই আর কি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই তো এখন চলে আসলাম টিফিন বানানোর জন্য। রুটি বানাবো আর রাতের ডাল আছে, ডাল গরম করে নিয়েছি, তো রুটি দিয়ে ডাল দিয়ে খাওয়া হবে। আর মার জন্য চা করব। তো চলো টিফিন বানিয়ে টিফিন খেয়ে আসছি পরে।
তো বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, এখন বাজে এগারোটা দুই বাজে। তো আমি টিফিন খেয়ে নিয়েছি, কিন্তু মা খায়নি, কারণ মা গিয়েছে দিদিভাইকে আনতে, অটো চলে এসেছে, তো তাই আর কি লেট হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে বললামই মা তাড়াহুড়ো করে খেতে পারে না, তো মা বলছে দিদিভাইকে নিয়ে এসে তারপর খাবে। তো যাবে আর আসবে আর কি, অটোতে যাবে, দিদিভাইকে নিয়ে চলে আসবে। আমার ননদিনীও গিয়েছে আর সোনাকেও নিয়ে গেছে, কারণ সোনা ঘরে থাকলে আমি কিছুই করতে পারি না, তো তাই আর কি মা নিয়ে গেছে, যেহেতু অটোতে যাবে অটোতে চলে আসবে। তো তাই আর কি সোনাকে স্নান টান করিয়ে দিয়ে একবারে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপর নিয়ে গেছে। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা বলা হয়নি। দিদিভাইয়ের শরীর খুব খারাপ। শরীর খারাপ বলতে পা ফুলে যায়, শুধু পা ফুলে, বিয়ের সময় থেকে আর কি শুধু পা ফুলে। তো তখন আমরা ভেবেছি হয়তো মানে বসেছিল, মানে বসার থেকে হয়তো পা ফুলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পা ফোলা কমেনি। তো ডক্টর দেখিয়েছে, টেস্ট করিয়েছে, তো ডক্টর বলছে মানে ব্লাড কম শরীরে, মানে কম বলতে অনেকটাই কম। এক সপ্তাহ আগে ফোর পয়েন্ট ব্লাড ছিল, তারপর মানে ব্লাড টেস্ট করে রিপোর্ট মানে দেখিয়েছে থ্রি পয়েন্ট হয়ে গেছে, মানে এত ব্লাড কম, ডক্টর দেখে মানে মাথায় হাত দিয়ে দিয়েছে, অবাক হয়ে গেছে, মানে এত ব্লাড কম কি করে। তো এখন বলছে ব্লাড দিতে হবে। তো আবারও টেস্ট করতে দিয়েছে, হয়তো রিপোর্ট যদি ভুল হয়ে থাকে তো কাল গিয়ে আবারও মানে টেস্ট করে এসেছে, তো আগামীকাল রিপোর্ট দেবে। তো জানি না কি হবে, মানে খুবই খারাপ শরীর দিদিভাইয়ের। আমাদের কারও মানে মন মেজাজ একদম ভালো না। দিদিভাইয়ের শ্বশুরবাড়ি তো মানে কেউ মন ভালো না, কি করে ভালো থাকবে বলো, মানে কি বলবো। তো তাই আর কি আমাদের বাড়িতে এনে কটা দিন রাখবে, তো ওই জন্য এখন মা গিয়েছে আনতে আর কি। তো চলো এখন আমি রান্না করব, তাড়াতাড়ি রান্না করে করে নিই। আর সোনাও সকালবেলা ভাত খায়নি, মামিদের বাড়িতে গিয়েছে, জানি না কি খেয়েছে মামিদের বাড়িতে। এখন আমি রুটি মানে বলেছি খেতে, কিন্তু রুটিও খাইছে মানে খেতে চাইছে না। তো যাই হোক তাড়াতাড়ি রান্নাটা করে নিই, সোনা আসলে ভাত খাবে। বাপরে বাপ, মাথাটা কেমন না গরম হয় বলো তো। সকালবেলা এত সুন্দর করে ঘর মুছেছি, উঠোন ঝাড় দিয়েছি, কি অবস্থা দেখো। এত হাওয়া দিচ্ছে বারান্দায়, পুরো পাতা, ঘর পুরো বালি হয়ে গেছে। উঠোন এত সুন্দর করে ঝাড় দিয়েছি, দেখো কি অবস্থা, এত হাওয়া দিচ্ছে, ভালো লাগে না একদম। তো চলো রান্নাটা করি। এখন আর ঘর ঝাড় দেবো না, কতবার ঝাড় দেবো, একবারে কত পাতা পড়তে পারে, কত বালি হতে পারে, হতে দাও, একবারে ঝাড় দেবো। চলো বন্ধুরা রান্না করি। মাছ নিয়ে এসেছে মা, সকালবেলা কোর্সিং গেট গিয়েছিল, মাছ এখন মাছ ধোবো। আর টুকিটাকি রেশনও বাজার করা হয়েছে, দেখো এখনও কিছুই গোছানো হয়নি, আর যে এখনও রয়েছে, এই যে কিছু গুছানো হয়নি এখনো। তো এগুলো রেশনগুলো গুছাবো আর মাছ ধোবো, তারপর রান্না বসাবো। চলো তো বন্ধুরা দেখো মাছ ধোয়া হয়ে গেছে, সুন্দর করে মাছ ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। তো চলো রান্না করে নিই, রান্না করে আসছি বন্ধুরা পরে, সাথে থাকো। বাপরে বাপ, প্রচুর হাওয়া দিচ্ছে, একদম ভালো লাগছে না আজকে।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আর মাও চলে এসেছে দিদিভাইকে নিয়ে, অনেকক্ষণ আগে এসেছে। তো দিদিভাইকে চিনির জল করে দিয়েছি। আর দিদিভাইকে ভিডিও করা হয়নি, কারণ আমি চাই না এই সময়ে মানে ভিডিও করি, মানে খুবই শরীর খারাপ। তো যাই হোক ঠিক মতো হাঁটতেও পারে না, মানে শরীর মানে দুর্বল আর কি, ব্লাড নেই, দুর্বল তো হবে তাই না। তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো দিদিভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজ কি রান্না করেছি মানে বলা হয়নি, তো দেখিয়েছো। বেগুন আলু বাটা মাছ দিয়ে তরকারি করেছি আর মিষ্টি কুমড়ো আলু ভাজা করেছি। তো মিষ্টি কুমড়ো দিদিভাই খায়নি, কারণ আমি জানিও না যে দিদিভাই মিষ্টি কুমড়ো খেতে পারবে না, তো খাইনি আর কি। ভিডিও তো কাল করেছি, ভয়েস ওভার আজ দিচ্ছি, তো আগেই বলে দিচ্ছি। আর সোনাও মানে আস্তে আস্তে অটোতে মানে ঘুমিয়ে পড়েছে, তো ঘুম থেকে উঠেছে, ওকেও খাইয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। এদিকে তোমাদের দাদাভাই চা বানিয়ে নিচ্ছে, অনেক দিন পর ও চা বানাচ্ছে। আগে তো প্রায় সময় ও চা বানাতো, তোমরা দেখতেও পেতে, কিন্তু আজ অনেক দিন পর বানাচ্ছে। তো আমাকে বলেছিল, আমি বলছি আমি সন্ধে দেবো, তো তাই আর কি ওই বানাচ্ছে, সবার জন্য বানিয়ে নিয়েছে। তারপর আমি সন্ধে দিয়ে এই তো আমিও চা খেয়ে নিচ্ছি। আর চা খেয়ে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হলদিতলা, একটা দরকারে যাচ্ছি। তোমাদের দাদাভাইও যাচ্ছে, সোনাকেও মানে নিয়ে যাচ্ছি। আর সোনা মানে সারাদিন শুধু ঘুরু ঘুরু করছে। সকালবেলা মামিদের বাড়িতে মানে গিয়েছে, মামি সকাল সকাল নিয়ে গেছে, আর মা নিয়ে গেছে দিদিভাইকে আনতে যখন গিয়েছে তখন মানে সারাদিন শুধু ঘুরু ঘুরু, এখন আমাদের সঙ্গে ঘুরু করে এসেছে। তো যাই হোক, হলদিতলার থেকে চলে এসেছি, এসে সোনাকে খাইয়ে দিয়েছি। আর এখনও ঘুমোয়নি জানো, এখন নটার মতো বাজে, ফোন দেখছে, শুয়ে শুয়ে মার সঙ্গে ফোন দেখছে। তো এই তো এখন আমি রান্না করে নিচ্ছি। এখন রান্না করবো ঝিঙে আলু দিয়ে তরকারি, দুপুরবেলার মাছের তরকারি আছে, আর তরকারির মধ্যে কয়েকটা পালং শাক দিয়ে দেবো, কারণ এই সময় দিদিভাইকে শাক খেতে বলেছে ডক্টর, তো তাই আর কি পাতলা ঝোল খেতে বলেছে। আর আমার রান্না হয়ে গেছে, এদিকে তোমাদের দাদাভাই বলছে ভাত খাবে না রুটি খাবে, তো ও বানিয়ে নিচ্ছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।